আমরা আমাদের এই জায়গায় অনেক বড় বড় ঠাডা পড়ছে, এই জন্য কিন্তু আমরা এখন মাছ খোঁজ দিয়েছি। এই যে দেখেন, এই যে এই জায়গায় অনেক কই মাছ উঠছে, ঠাডা পড়ছে এই জন্য। দেখেন যে অনেকগুলো মাছ উঠছে, দেখেন এই যে এই জায়গায় অনেকগুলো কই মাছ উঠছে, আপনারা দেখতে পারেন। এই যে দেখেন ঠাডা পড়ছে না, এই জন্য অনেকগুলো মাছ উঠছে।
ওই পাঁচ দিয়ে যান, পাঁচ দিয়ে যান।
দেখেন আজকে আমাদের মাছগুলো জাস্ট ধরতে আছে। এই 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 কই মাছে অনেক আল দেয় টস টস করে। দেখেন অনেকগুলো মাছ উঠছে রাস্তায়। আজকে আমাদের ব্যাগ ভরে গেছে। একটু দেখি দেখি ব্যাগটা দেখেন, এই যে দেখেন কতগুলা মাছ, অনেকগুলা মাছ উঠছে আজকে। উঠেছো? ধরছে, ধরছো, ধরছে ধরছে দর্শক ধরছে। দেখেন কই দেই দেই দেই, আগে দেখায়নি, হয় সত্যি ধরছে। আইছে দর্শক দর্শক, হুম ধর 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 ধর, পারছো? ধরছে ধরছে ধরছে। লাইটটা আসলে আমার ওই পেশে নেওয়া লাগছে, কারণ নাইলে কই মাছটা চলে যাইবে।
ওই কই মাছটা যায়
হ্যাঁ তুই দে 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 দে। ও বাবা গো, দেখেন দুইটা পাইয়ে গেছি আমরা। এই যে দেখেন দেখেন আজকে আমরা দুইটা পাইছি, আলহামদুলিল্লাহ। এটা চ্যাং মাছ ধরছে রিপে তুই, এটা চ্যাং মাছ ধরছে।
যাই যাই
কেমনে কেমনে কি হরমু।
বাইরে এলো।
দেখেন এটা হলো ইটকল মাছ, চ্যাং মাছ না, এটা ইটকল মাছ। এই যে উটকল মাছ দেখছেন। আর এটা হলো কই মাছ। আসলে রিপা হয়তো ভালোই ধরছো।